আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের রসায়ন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 11 খনিজ সম্পদ জীবাশ্ম নিয়ে। তো এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেকের কাছে কঠিন মনে হয়। আজ আমরা এই অধ্যায়টিকে খুব সুন্দর এবং সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং সৃজনশীল অ্যান্সার করতে পারো। তো এই অধ্যায়ের মূলত আলোচনা করা হয়েছে জৈব যৌগ নিয়ে। তো এই জৈব যৌগই আমরা প্রথমে শিখব। তো প্রথমে এই জৈব যৌগ জানতে হলে আমাদের সবার আগে জানতে হবে হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন সম্পর্কে আমাদের ধারণা থাকা লাগবে। মূলত হাইড্রোকার্বন কি জিনিস? হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন নিয়ে গঠিত যৌগ, কার্বন প্লাস হাইড্রোজেন। তো উদাহরণ কি হইতে পারে? তোমরা কয়েকটা উদাহরণ দেখো। CH4, C2, H6, C6, H6। তো এগুলোর নাম কি এটা আমাদের এখন জানা লাগবে না, আমরা পরবর্তীতে অবশ্যই এগুলোর নাম দেখেই শিখতে পারবো। তো এই যে আমরা দেখতেছি এখানে কার্বন এবং চারটা হাইড্রোজেন, তো এটা হচ্ছে একটা হাইড্রোকার্বন। এখানে দুইটা কার্বন, ছয়টা হাইড্রোজেন, তো এটা কি একটা হাইড্রোকার্বন। ঠিক একইভাবে এটাও একটা হাইড্রোকার্বন। তো এই যে দেখো বিভিন্ন কার্বন সংখ্যা চেঞ্জ হচ্ছে, তো আমরা আসলে এখন শুরুতেই এদের সম্পর্কে পরিচিতিটা জানবো যে এরা দেখতে কেমন, কার নাম কি। তো আমরা যখন এদেরকে মোটামুটি জানবো তখন দেখবে এই অধ্যায়টা সহজ হয়ে যাবে। তো নামকরণের ক্ষেত্রে আমাদের প্রথমে জানতে হবে যে কার্বন সংখ্যা অনুসারে গ্রিক নামগুলো কি কি। তো চলো আমরা এটা দেখি আগে। তো দেখো কার্বন সংখ্যা, আর এখানে লিখি গ্রিক নাম। তো কার্বন সংখ্যা কার্বন 1, কার্বন 2, কার্বন 3, কার্বন 4, কার্বন 5। তো যখন কার্বন সংখ্যা 1 থাকে তখন আমরা এটাকে বলি হচ্ছে মিথ। যখন কার্বন সংখ্যা 2 থাকে তখন এটাকে আমরা বলি ইথ। যখন কার্বন সংখ্যা 3 থাকে তখন এটাকে বলি আমরা প্রোপ। যখন কার্বন সংখ্যা 4 তখন এটাকে আমরা বলবো হচ্ছে বিউট। যখন কার্বন সংখ্যা 5 তখন এটাকে আমরা বলবো হচ্ছে পেন্ট। একইভাবে যখন কার্বন সংখ্যা 6 থাকবে তখন এটাকে আমরা বলবো হেক্স। কার্বন সংখ্যা 7 থাকলে এটাকে আমরা বলবো হেপ্ট। কার্বন সংখ্যা 8 থাকলে এটাকে আমরা বলবো অক্ট। কার্বন সংখ্যা 9 তখন এটাকে আমরা বলবো হচ্ছে নন। কার্বন সংখ্যা 10 এটাকে আমরা বলবো হচ্ছে ডেক।
তো আমরা প্রথমেই এই জিনিসটা মুখস্থ করে ফেলবো যে কার্বন সংখ্যা 1, এটাকে আমরা meth, eth, prop, but, pent, hex, hept, oct, non, dec. এটা যদি আমাদের হয়ে যায় তাহলে পরবর্তী যে আলোচনা সেটা আমাদের বুঝতে সুবিধা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে জানব। তো সমগোত্রীয় শ্রেণী হচ্ছে আসলে আমরা একটু আগে যে হাইড্রোকার্বন পড়েছি সে হাইড্রোকার্বনের বংশধর। তো এই বংশে কি কি আছে? এই বংশে টোটাল 6টা জিনিস আছে। তো আমরা দেখি সেগুলো কি। অ্যালকেন, এই নামগুলো আমরা মুখস্থ করে নিব প্রথমেই, বারবার পড়তে পড়তে দেখবা মুখস্থ হয়ে যাবে। Alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid. তো alkane, alkene, alkyne, alcohol, aldehyde ও কার্বক্সিলিক অ্যাসিড, এই নামগুলো আমরা ছন্দের মতন কয়েকবার প্র্যাকটিস করলে দেখবে এই নামগুলো মুখস্থ হয়ে গেছে। তো alkane, alkene, alkyne, alcohol, aldehyde এবং কার্বক্সিলিক অ্যাসিড, এগুলো কি? এগুলোকে আমরা বলতেছি সমগোত্রীয় শ্রেণী। মানে হচ্ছে হাইড্রোকার্বনের বিভিন্ন বংশ, এটা একটা বংশ, এটা একটা বংশ, এটা একটা বংশ। এবং এই বংশগুলোতে অনেকগুলা ছেলে মেয়ে আছে, এই বংশগুলোতে অনেক ছেলে মেয়ে আছে, এই বংশগুলোতেও অনেকগুলো ছেলে মেয়ে আছে। এবং পরবর্তীতে দেখবে তোমরা যখন এগুলো শিখে গেছো তখন দেখবে এই ছেলে মেয়ের নামগুলো তোমরা ঠিকই পারো, মানে যেটাই দেখবা সবগুলো বলে দিবা যে এটা কোন বংশের, ওর নাম কি, ওর দাদার নাম কি, বাবার নাম কি, সব বলে দিবা। তো এই জন্য প্রথমে আমাদেরকে এদের যে চেহারাটা, এদের যে সাধারণ যে সূত্র সেটা আমরা আগে শিখে নিই। এদের যে সংকেত, এটাকে আমরা বলবো অনেকটা বলবো সংকেত। তো এটা কি হবে? CnH2n+2, অর্থাৎ কার্বন n সংখ্যক, হাইড্রোজেন হবে হচ্ছে 2n+2 এত সংখ্যক। অ্যালকিন হচ্ছে CnH2n, alkyne হচ্ছে CnH2n-2, alcohol হচ্ছে CnH2n+1 এবং OH, এবং অ্যালডিহাইড হচ্ছে CnH2n+1 CHO, কার্বক্সিলিক হচ্ছে CNH2n+1 COOH। তো এটা হচ্ছে তাদের সাধারণ সংকেত। তো সাধারণ সংকেত যেমন অ্যালকেন, এটা যদি আমরা কার্বন সংখ্যা n বসাই, এক বসাই, এক কার্বন বিশিষ্ট, তখন দেখো এটার সংকেতটা কি হয়, 1। আর এখানে যদি n এর মান 1 বসাই, 2 একে 2 প্লাস 2, তাহলে H4। তো এখানে দেখো কার্বন সংখ্যা কত, 1, এবং হাইড্রোজেন হচ্ছে 4টা। তো এটার নাম হচ্ছে মিথেন। তো এটার নামকরণ কিভাবে হইলো আমরা শিখবো অবশ্যই। তো একইভাবে আমরা এভাবে প্রত্যেকটারই কার্বন সংখ্যা n সংখ্যক বা যে কোনো একটা সংখ্যা বসে তাদের যে সাধারণ সংকেত সেটা আমরা বের করতে পারি। তো চলো এদের নামকরণটা আসলে কিভাবে হয় আমরা একটু জানার চেষ্টা করি। নামকরণ একেবারেই সোজা। দেখো আমরা যে গ্রিক শব্দগুলো শিখছি কার্বন সংখ্যা অনুসারে, যেমন মিথ, ইথ, তো এই নামগুলোর সাথেই আমরা বিভিন্ন জিনিস যুক্ত করব। যেমন এই অ্যালকেন, এর নামকরণ হবে এই যে গ্রিক শব্দ, এই গ্রিক শব্দ শেষে জাস্ট এন লাগাই দেব। এই যে অ্যালকেনের এন শেষে এন লাগাই দেব। তো একইভাবে এই গ্রিক শব্দ শেষে আমরা ইন লাগাই দেব, অ্যালকিনের ইন, এখানে লাগাবো হচ্ছে আইন, এখানে যুক্ত করবো হচ্ছে নল, এখানে ন্যাল, এবং এখানে হচ্ছে ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড। যেমন উদাহরণ দিই, আমরা যদি এটার উদাহরণ নিয়ে আসি, তো ধরো এখানে কার্বন সংখ্যা হচ্ছে 4, 4 কার্বন বিশিষ্ট। তাহলে অ্যালকাইনের সাধারণ সূত্র কি ছিল? CnH2n - 2। তাহলে H হবে হচ্ছে 2n, অর্থাৎ 4 দুগুণে 8 মাইনাস 2 6। এখন এটার নাম কি হবে? এটা আমরা সাধারণ সংকেত লিখছি যে 4 কার্বন বিশিষ্ট, এটার নাম কি হবে? আমরা জানি 4 কার্বনের জন্য এর নাম হবে হচ্ছে বিউট। আর এটা যেহেতু অ্যালকাইন সমগোত্রীয়, তাই শেষে আমরা আইন যুক্ত করব। তাহলে এটার নাম ফাইনালি কি হইল? বিউটাইন। বুঝছো? নামকরণ খুবই সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এই সমগোত্রীয় শ্রেণীদের নামকরণ দেখব। আমি এখানে 6টি সমগোত্রীয় শ্রেণী লিখে রেখেছি। আমরা কার্বন সংখ্যা অনুসারে তাদের গ্রিক শব্দ শেষে যে শব্দগুলো যুক্ত করতে হয় আমরা সেগুলো যুক্ত করে নামকরণগুলো দেখব, এবং এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে দেখবে খুব সহজে নামগুলো মনে থাকবে। তো প্রথম হচ্ছে কার্বন সংখ্যা 1। তো আমরা জানি গ্রিক শব্দ কার্বন সংখ্যা যখন 1 থাকে সেটাকে আমরা বলি হচ্ছে মিথ, আর অ্যালকেনের জন্য শেষে এন যুক্ত করব, তাহলে এটা হচ্ছে মিথেন। তোমরা লক্ষ্য রাখবা এই যে অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, এবং কার্বক্সিলিক অ্যাসিড, এদের কার্বন সংখ্যা যখন 1 থাকে তখন এরা আসলে এদের কোনো জৈব যৌগ নেই, কারণ অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধন, এটার জন্য সর্বনিম্ন 2টা কার্বন প্রয়োজন, মানে এদের জন্য সর্বনিম্ন 2টা কার্বন প্রয়োজন, তা না হলে এরা বিক্রিয়া করতে পারবে না, তা না হলে এরা যৌগ গঠন করতে পারবে না। কিন্তু এর মধ্যে অ্যালডিহাইড এর একটা আছে, যেটা হচ্ছে মিথানেল, মিথের সাথে আমরা নেল যুক্ত করেছি। তো কার্বন সংখ্যা যখন 2 তখন নাম কি হবে? ইথ যোগ এন, ইথেন, এবং হচ্ছে যে ইথিন, এটাকে আমরা বলবো ইথাইন, ইথানল। ইথের পর আমরা নল যুক্ত করেছি, এখানে নেল যুক্ত করব, ইথ প্লাস নেল, তাহলে এটা হচ্ছে ইথানেল। আর কার্বক্সিলিক অ্যাসিড, এখানে আমরা ইথের পর ওইক অ্যাসিড যুক্ত করব, তাহলে ইথানোয়িক অ্যাসিড। তো একইভাবে আমরা দেখি কার্বন সংখ্যা যখন 3 তখন এদের নামটা কি হয়। তো এটা হচ্ছে আমাদের প্রোফ, তাহলে নাম হবে হচ্ছে প্রোপেন, আর এখানে গ্রিক শব্দ প্রোপের সাথে ইন যুক্ত করব, তাহলে এটার নাম হচ্ছে প্রোপিন। একইভাবে এটা হচ্ছে প্রোপাইন, প্রোপানল, প্রোপানেল এবং প্রোপানোয়িক অ্যাসিড। তো তোমাদের এটা বাসায় হোম টাস্ক থাকবে, তোমরা প্রায় সবগুলোই করবা, 1 থেকে 10 কার্বন পর্যন্ত তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবা। তোমাদের বইয়ে অ্যালকেন দেওয়া আছে, কিন্তু তোমরা একই সাথে এরকম একটা ছক করে এই 6টাই একসাথে প্র্যাকটিস করবা। তাহলে কি হবে দেখবা, একই সাথে তোমরা এখানে প্রায় 60 থেকে কিছু কম, 4টা কম আছে, মানে 56টা জৈব যৌগের নাম তোমরা একসাথে তৈরি করে ফেলবা। তাহলে কি হবে, তোমাদের পরবর্তী যে টপিকগুলা সেগুলো দেখবে অনেকটা বুঝতে সুবিধা হচ্ছে। তো তোমরা এখানে এই কাজটা বাসায় নিজ দায়িত্বে করে নেবা। তাহলে এই হোম টাস্কটা তোমাদের থাকবে এবং তোমরা এই কাজটা করার শেষ পর আমাদের গ্রুপে পোস্ট করবা, নিচে ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং সেখান থেকে আমি তোমাদের এই কাজটা দেখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব হচ্ছে সাইক্লিক যৌগের নামকরণ। তো আমরা কিছুক্ষণ আগে সাধারণ যে মুক্ত শিকল যে যৌগগুলা সেগুলোর নামকরণ দেখেছি এবং সাইক্লিক যৌগের নামকরণ আমরা এখন দেখব। তো সাইক্লিক যৌগ কি সেটা জানার আগে আমাদের জানতে হবে যে সাইক্লিক যৌগের কার্বন সংখ্যা তিনের বেশি হতে হয়।
কারণ কার্বন সংখ্যা 3-এর কম হইলে তারা বদ্ধ শিকল তৈরি করতে পারে না। যেমন এই যে এটাকে বলা হচ্ছে সাইক্লিক যৌগ, এর একটা বন্ধনে আবদ্ধ আছে। তো এখন আমরা নামকরণটা দেখি। নামকরণ খুবই সহজ। আমরা আগের মতন কার্বন সংখ্যা অনুসারে গ্রিক শব্দ এবং তাদের যে সমগোত্রীয় শ্রেণী সেই হিসাবে তাদের নামকরণ হবে। যদি আমরা এটার নামকরণ করি তো এটা হচ্ছে এক ধরনের কার্বন সংখ্যা হচ্ছে এখানে 3, তাহলে এটার নাম হচ্ছে প্রো, এবং এখানে কোনো দ্বিবন্ধন নাই, এক বন্ধন, তাহলে এটার নাম হচ্ছে প্রোপেন। আর যেহেতু এটা সাইক্লিক যৌগ তাই এর নামকরণ আমরা আগে যুক্ত করব হচ্ছে সাইক্লো। এই সাইক্লো শব্দটা যুক্ত করেই আমরা বাকিগুলোর সাথে বসায় দিলেই নামকরণ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে সাইক্লোপ্রোপেন। আশা করি তোমরা এভাবে বাকিগুলোর নামকরণও করতে পারবা খুব সহজে। তো আমরা এতক্ষণ যা শিখলাম সেটাকে যদি আমরা একসাথে এখন দেখি তাহলে দেখব হচ্ছে আমরা জৈব যৌগের যে প্রকারভেদ সেটা আমরা অলরেডি পড়ে ফেলছি। তো মূলত এই পড়াটা আমরা সবার প্রথমে পড়ি, যার কারণে আমাদের অনেক বেশি হয়ে যায় যে আমরা বুঝতে পারি না। সেজন্য আমি তোমাদের শুরুতে পরিচয়গুলো দিয়ে নিলাম। এখন চলো আমরা দেখি যে কোনটা কি। এই জৈব যৌগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এটা হচ্ছে মুক্ত শিকল, মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর একটা হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন কোনগুলো? আমরা প্রথমে যেগুলো দেখেছিলাম অ্যালকেন, অ্যালকিন, বিভিন্ন সমগোত্রীয় যে ছয়টা, সেগুলো হচ্ছে মুক্ত শিকল, কারণ এদের কার্বনের দুই পাশে কার্বনগুলো খালি থাকে। আর বদ্ধ শিকল কোনগুলো? যে আমরা একটু আগে যে সাইক্লিক যৌগগুলো দেখেছিলাম তাদের কার্বনের দুই পাশ খালি থাকে না, এরা একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ, তাই এদেরকে বলা হচ্ছে বদ্ধ শিকল। তো এখানে দেখো মুক্ত শিকল আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর একটা হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। একইভাবে বদ্ধ শিকলকে আমরা সম্পৃক্ত এবং অসম্পৃক্ততে ভাগ করতে পারি। তো এখন সম্পৃক্ত আর অসম্পৃক্ত আসলে কি জিনিস? তো সম্পৃক্ত আমরা কখন বলবো? যখন কার্বন কার্বন এক বন্ধনে বিদ্যমান থাকবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে সম্পৃক্ত জৈব যৌগ। আর যখন কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন অথবা কার্বন কার্বনের মধ্যে ত্রিবন্ধন বিদ্যমান থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর মুক্তযোগ শিকল যদি থাকে তাহলে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। একইভাবে এখানেও সম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বন। তো এখানে আমরা মুক্ত শিকলটাকেই বেশি পড়ি। তো এখানে উদাহরণ কি হতে পারে? এখানে দেখো অ্যালকেন, অ্যালকেনে কার্বন কার্বন এক বন্ধন বিদ্যমান থাকে। আর অসম্পৃক্ত কোনগুলো হবে? অ্যালকিন, যাদের কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, এবং অ্যালকাইন, যাদের কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমরা বাসায় আরো প্র্যাকটিস করবা, তাহলে দেখবে এই জৈব যৌগ খুবই সহজ মনে হবে এবং এটা করে খুব মজা পাবা তোমরা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে অ্যালকেন কিভাবে প্রস্তুত করতে হয়, অ্যালকেন থেকে কি কি তৈরি হয়, একইভাবে অ্যালকিন, অ্যালকাইন এগুলোর যে প্রস্তুতি এবং এগুলো কাদের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে সেগুলো শিখব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।